পঁয়ত্রিশটায় ও তো দুশো বলেছি মানে কী করলো আফটা পার দুশো পার বাংলার মানুষ বললো যাও দিল্লিকে উস পার ওই জন্য পঁয়ত্রিশ মুখে বলে কিছু হবে না ওসব করে কোনো লাভ হবে না এক একজনের সাথে আগে নিজের সংগঠনের পঁয়ত্রিশটা লোককে এক জায়গায় করে তারপরে পঁয়ত্রিশটা আসন করে আমাদের কোনো জায়গায় মহিলারা যদি কোথাও হিংসা হয় তাহলে তার উপযুক্ত পদক্ষেপ নেওয়া না পুরসভা মেদিনীপুরের সুবল মান্না কাঁথি পুরসভার চেয়ারম্যানকে সরাতে সে পর্যন্ত অনাস্থা প্রস্তাব আনার সিদ্ধান্ত নিয়েছে আপনারা দেখে নেবেন কি কি হচ্ছে তাহলে অনেক কিছু হচ্ছে দেখে নেবেন আমার বলার কি আছে বলার কিছু নেই বেগঙ্গার কর্মী সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায় দলের রাজ নিজের হাতে নিলেন দলের রাজ সব সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আছে আপনি যদি ওটা ভাগ করতে চান তা তো হয় না কিন্তু সবাই যে যার নিজের জায়গায় কাজ করে আপনি যেটা উদ্দেশ্য করে বলছেন সেটা কিন্তু উদ্দেশ্য নয় এবার আপনার সংবাদ মাধ্যমে কার হাতে হ্রাস আছে আমরা যেমন জিজ্ঞেস করি না এমনি এরকম চেঞ্জ হয় আমাদের তো নেত্রী একজন যার কথা বলছেন সেও বলেছে নেত্রী একজন দলকে দুর্বল করতে নেতাদের গ্রেপ্তারির অভিযোগ করেছেন তাহলে কি অবশ্যই সেটা বলার অপেক্ষা না নিজেই বলেছেন নিজেই বলেছেন এবং আড়ালে বলেননি একদম ওপেন মিটিংয়ে বলেছেন সেখানে সংবাদ মাধ্যম ছিলেন বাম বিজেপিতে পড়ায় কংগ্রেসের নরম কোথায় দেখলেন বাম বিজেপি কংগ্রেস সবটাই তো বলছেন এখানে বলেছেন তৃণমূল আর বাকিটা ইন্ডিয়া ভারত লতুয়া শান্তনুবাবু জবাব দেবেন বিতর্ক তো হবে। যদি নতুয়া নিয়ে বিতর্ক তৈরি করে অর্থাৎ ওই সিএন এনআরসি সব বলে যেখানে রয়েছে নাগরিকত্ব তো রয়েছে নাহলে ভোটটা হচ্ছে কর্তৃক ভোটটা শান্তনু বাবু পেয়ে সাংসদ হলেন কী করে সুতরাং এই সমস্ত করলে কৃতজ্ঞত তৈরি হবে বছর ধরে লোকসভা নির্বাচন তার আগে বাঁকুড়ার সেতুর রং বদলে গেলো করা হলো জাতীয় সড়কের ওপর জাতীয় সড়কের ওপর সেতুর রংটা আমি কেন বলবো এটা তো আমার ব্যাপার নয় কে তো রংই তো রাজনীতি করাচ্ছে দেখছেন না যারা এত গেডুয়া রংকে পছন্দ করে তারা ট্যাক কী সেটা কি জানে গেডুয়া রং তো ট্যাককে সিম্বলাইজ করে তারা কি ত্যাগটা বোঝে তাহলে রং নিয়ে তো রাজনীতি হচ্ছে। ডায়মন্ড যারা বিবেকানন্দ রংটা জানে না তারা তো রাজনীতি তো করছে দেখতেই পাচ্ছো। ডায়মন্ড ভারবারে রেকর্ড সংখ্যক বাধ্যতামূলক দেওয়ার কথা ঘোষণা করেছে কমিশন। ভালো তো হচ্ছে খারাপ করছে

একটা অফিস খোলা থাকতে পারে কিন্তু স্কুল চলছে বলছে না একটু তা আমাকে ইতিমধ্যেই বলে যেতে স্কুল তার ভিতরে ভেঙে পড়লো আই সেন্টার তাহলে আমি বয়রা গ্রামে কোথাও কিছু হয়ে থাকলে সেগুলো দেখছি এবং যা ওই দপ্তর সে নিশ্চই দেখছে কেন কেন ভাঙলো কি হয়েছে সেটা তার আয়নায় নিজের মুখটাই দেয় তাই এত কাটবানি সম্পর্কে জ্ঞানটা কি করে বিজেপির আমার জানি ক্রাইসিস ম্যানেজমেন্টের আমাদের দলে নেই কোথাও কোনো ক্রাইসিস নেই আমরা সবাই সঙ্গবদ্ধ ঐক্যবদ্ধ সুব্রত বক্সির জন্ম লগ্ন থেকে তিনি আমাদের দলের রাজ্যের প্রেসিডেন্ট সুতরাং তাকে দায়িত্ব দেয়া হয়েছে এরম বড় কথা নয় দায়িত্ব তার আছেই দায়িত্ব দেওয়া হয়েছে প্রাকা আমরা কিন্তু সঙ্গবদ্ধ এই যে করলাম এটা সংঘবদ্ধ শপথ আবার নিজে নিজে করে সেইটাকে নিজের ভেতর আগুনটাকে জ্বালাতে হয় আমরা মিছিল করতাম বলতাম এখনও বলি জালো জালো আগুন জ্বালো বেয়াল্লিশের আগুন জ্বালো সেই আগুনটা কিন্তু বাইরের আগুন নয় সেটা নিজের ভেতরের যে আগুন সেই প্রজ্বলিত শিখায় সেই আগুনের অন্যায়কে আমরা ধ্বংস করবো এইটার শপথ নেওয়া হয় এটাও